ফ্রি ফায়ার দুই হাজার নিরানব্বই সাল হাই আমি আপনার ফ্রি ফায়ার অ্যাসিস্ট্যান্ট আপনার বিকাশ অথবা নগদ অ্যাকাউন্ট যোগ করুন আপনার বিকাশ অ্যাকাউন্ট যোগ করা হয়েছে সমজ রে সমজ রে সমজ রে না আপনার বিকাশে মোট বিশ হাজার টাকা রয়েছে আনলক করতে বাটনে প্রেস করুন এনিমিকে লবিতে নির্যাতন করার জন্য আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে তিন হাজার টাকা কাটা হলো। भाई मारो मुझे मारो मारो मुझे मारो, मुझे मारो मारो। मुझे मारो, मारो. Battle Royale, battle আপনি এখনো জাম্প বাটন আনলক করেননি এটি একটি রেয়ার গান এটি নিলে আপনার পাঁচশত টাকা কাটা যাবে উঠলে কাটা বেআইনি ভাবে গাড়ি পোটানোর জন্য বারো হাজার টাকা কেটে নেওয়া হলো দেখো আপনি কেন এনিমিকে পিছন থেকে মারার জন্য আরও দুই হাজার টাকা কেটে নেওয়া হল মরার পরে ও আপনি এমিমিকে নির্যাতন করেছেন তাই আরও আটশত টাকা কাটা হল আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স একশত টাকার ও কম তাই আমি এখন চলে যাচ্ছি